দোলনা কেড়ে নিল আট বছরের এক শিশুর প্রাণ। বাড়িতে গাছের সঙ্গে ছিল একটি ঝুলন্ত দড়ি। সেই দড়িতে প্রতিদিন দোল খায় আট বছরের শিশু সত্যজিৎ রুদ্রপাল। সোমবার বিকেলেও এইভাবে দোল খাচ্ছে সে, কিন্তু খেলার ছলে সেই শিশুটি দোলনার দড়ির সঙ্গে পেঁচিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। চাঞ্চল্যকর এই ঘটনা বিলোনিয়া চিত্তামারা এলাকায়। তড়িঘড়ি তাকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
একটা বাচ্চার বাবা সত্যজিৎ রুদ্রপাল নামে আট বছরের আনছিল, ধরেন না দেড়টা আড়াইটার দিকে আমরা হাসপাতালে আনছিল। তো আমরা তাকে মানে যখনই আনছি মৃত বললে পাইছি। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, কি কারণে মারা গেছে জানা নেই।
কি কারণে মারা গেছে ম্যাডাম জানছেন নি বাড়ির লোকের কাছ থেকে?
বাড়ির লোক কইলেও কি জানি মানে গাছের মধ্যে কি এতে আটকাইছে বোধহয় গলাতে, গলাতে একটা মার্ক আছে।
বাচ্চারা বয়স কত ম্যাডাম?
আট বছর।
নাম জানেন বাচ্চা?
হ্যাঁ, সত্যজিৎ রুদ্রপাল, চিত্তামারা।
বাড়ি?
এই ঘটনা সম্পর্কে শিশুটির এক আত্মীয় বলেন, বাড়ির গাছে প্লাস্টিকের দড়ি দিয়ে তৈরি দোলনা বাঁধা ছিল। এই দোলনায় দুলতে গিয়ে দোলনা শিশুটির গলায় দড়ি পেঁচিয়ে মৃত্যু হয়। সত্যজিৎ মৃত্যুর কিছুক্ষণ আগে তার জেঠুর সাথে বসে মোবাইল দেখেছিল। মোবাইল দেখার পর বিপত্তি বাঁধে দোলনা চড়তে গিয়ে। সত্যজিৎকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজির পর বাড়ির লোকজন দেখতে পায় সত্যজিৎ দোলনায় পেঁচিয়ে রয়েছে। শুরু হয় বাড়ির লোকজনদের চিৎকার। চিৎকার শুনে ছুটে আসে আশেপাশের লোকজন। পেঁচানো অবস্থায় দোলনা থেকে সত্যজিৎকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিলোনিয়া হাসপাতালে।
বাচ্চাটা আমার লোক আসছিল, আমি তো নেছে, আমার থেকে মোবাইল চাইয়ে বাড়িতে গেছে।
আচ্ছা, হুম,
বাড়িতে যাই আমি স্নান করতে করতে আমি স্নান করে গেছি, আর ফের মা তারা দেখলাম সিক করে, আমরা সিক করে গেছি, দেখি যে এই অবস্থা, মানে দড়ির দুলনিতে হাসারিছি,
কি দেখছেন যে কি ঝুলনি আছে?
মানে ঝুলন্ত কিটা এটা?
প্লাস্টিকের দুলন।
মানে খেলতে লাগছিল ঝুলন ঝুলন।
হ্যাঁ, খেলতে লাগছে, খেলার দুলন
এটা কি গাছে লাগানো আছিল?
গাছে লাগাই না, হ্যাঁ
মানে গাছের মধ্যেই পেঁচায় গেছে একবার।
হ্যাঁ গাছের মধ্যে ফেঁসে গেছে,
বাড়ি কোন জায়গায়?
চিত্তা মারা।
আট বছরের শিশুর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই বিলোনিয়া চিত্তামারা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news prime Tripura.